এরকম বড়দের প্লাজো পেয়ে যাচ্ছেন বান্ডিল টু বান্ডিল মাত্র কিন্তু 75 টাকার ভিতরে, মাত্র 75 টাকার ভিতরে কিন্তু বান্ডিল টু বান্ডিল পেয়ে যাচ্ছেন মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা।
যত পিস চাই তত পিস কিন্তু পেয়ে যাচ্ছেন।
প্রিন্টেড প্লাজো মাত্র 75,
প্রিন্টেড প্লাজো মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন 75 টাকার ভিতরে। এরকম আপনারা কিন্তু সেট পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা থেকে স্টার্টিং, মাত্র 80 টাকা থেকে কিন্তু আপনারা স্টার্টিং পেয়ে আরামে 200-250 টাকা পাইকারি বিক্রি হয়, মাত্র কিন্তু আমাদের কাছে কিন্তু 80 টাকা থেকে স্টার্টিং প্রাইস পাচ্ছেন।
80 টাকা। এগুলো তো মার্কেটে 200-250 টাকা পাইকারি বিক্রি হয়,
এরকম ব্র্যান্ডেড দিল্লির শার্ট মাত্র 90 টাকা থেকে।
এত কমে।
এত আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করি, তার জন্য কিন্তু আমরা কিন্তু কমে দিতে পারি।
অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অ্যাড্রেস রয়েছে হলো নদিয়া শান্তিপুর গোবিন্দপুর শার্ট প্লট মাঠপাড়া।
আচ্ছা, আপনাদের শপ নেমটা কি আছে?
আমাদের স্বপ্নের মাঝে বাঁকে বিহারি টেক্সটাইল।
আচ্ছা, আপনাদের এখানে মূলত কি কি পাওয়া যায়
আমাদের কাছে এখানে মূলত কি কি আইটেম পাওয়া যায় না, সব ধরনের আইটেম কিন্তু আমাদের একই ছাদের তলায় কিন্তু পেয়ে যাবেন।
A to Z?
A to Z যত ধরনের কালেকশন আছে, ব্লাউজ থেকে পেটিকোট থেকে সব ধরনের আইটেম কিন্তু একই ছাদের তলায় কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর আপনাদের প্রোডাক্টের স্টার্ট কত?
আমাদের কাছে প্রোডাক্ট স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু 40 টাকা থেকে, মাত্র 40 টাকা থেকে, 40 টাকা থেকে আপনারা কিন্তু ছেলেদের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র
এছাড়া আমাদের কাছে কিন্তু 13 টাকা থেকে, মেনলি 13 টাকা থেকে কিন্তু আমাদের কাছে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে।
13 টাকা।
হ্যাঁ, মাত্র 13 টাকা থেকে কিন্তু আপনার কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে।
তো অবশ্যই বলবো একবার আসুন, ভিজিট করুন, আশা করি প্রত্যেকে কিন্তু খুব ভালো লাগবে। এবং সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভিডিওর মধ্যে কিন্তু অনেক চমৎকার চমৎকার কিন্তু প্রাইস কিন্তু এখানে দেওয়া রয়েছে। মূলত আপনাদের এখানে কি পাওয়া যায়?
মূলত কি কি পাওয়া যায় না একটা দোকানে, আমাদের একটা একই ছাদের তলায় আপনারা যত ধরনের আইটেম চাই, লেডিস গার্মেন্টস বলুন, জেন্টস গার্মেন্টস বলুন, ছাপা শাড়ি বলুন, সব A to Z collection কিন্তু বয়স্ক থেকে বাচ্চা থেকে বয়স্ক সব ধরনের কালেকশন কিন্তু একই ছাদের তলায় কিন্তু আমাদের ছাদের তলায় কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, আজকে অফার রয়েছে আমাদের কিন্তু কুর্তি স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু 60 টাকা থেকে, মাত্র কুর্তি স্টার্টিং প্রাইস রয়েছে 60 টাকা থেকে।
আচ্ছা, তো আজকে এখানে অফারটা কি আছে? মাত্র 60।
পুরো ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন। আজকে কিন্তু কুর্তি বিভিন্ন ধরনের কিন্তু আইটেম নিয়ে আমরা কিন্তু দেখানো শুরু করবো।
আচ্ছা, ফার্স্ট কালেকশন দেখাও।
ফার্স্ট কালেকশন দেখেছি কুর্তি থেকে, ফার্স্ট কালেকশন দেখেছি কুর্তির ভিতরে একদম খুব সুন্দর একটা কাপড় কোয়ালিটি, একদম কাপড় কোয়ালিটি A1 quality হবে, একদম A1 কোয়ালিটির আইটেম চলে আসবে। পাকা এক্সেল বডি পাবেন, এক্সেল বডি পাবেন, একটু সাইজ পুরো পাকা মাপ থাকবে, সেলাই স্টিচ সব একদম ওকে থাকবে। মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 85 টাকার ভিতরে, মাত্র 85 এর ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 85।
85 টাকা। আচ্ছা,
এরপরে দেখিয়ে দিচ্ছি 85 এর ডিজাইন, শুধু দেখতে থাকুন 85 এর ডিজাইন কিন্তু এরকম ডিজাইন দেখুন, ভ্যারাইটি ডিজাইন পেয়ে যাচ্ছেন কিন্তু 85 এর ভিতরে। এরপরে দেখিয়ে দিচ্ছি, এই একটা কুর্তি আজরাক, যারা জয়পুরি আজরাক বলে, এটা হলো জয়পুরি আজরাকের উপরে। দেখুন এক্সেল বডির উপরে চলে আসছে, একদম পুরো পাকা মাপ চলে আসবে, একদম পাকা মাপ চলে আসবে।
পাকা মাপ
পিছনে ব্যাক সাইডেও কিন্তু এরকম প্রিন্ট থাকবে। মাত্র কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন 100 টাকা, মাত্র 100 টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের আইটেম কিন্তু পাচ্ছেন মাত্র 100 টাকার ভিতরে।
100 টাকা,
এরপর দেখা যাচ্ছে সব থেকে ট্রেন্ডিং আইটেম, কাস্টমারদের এগুলো দিয়ে এখন দিয়ে শেষ করতে পারছি না এখনো, এই আইটেমটা প্রচুর চাহিদা কাস্টমারদের, রিস্টক শুধু রিস্টক হচ্ছে এগুলো, মাত্র কিন্তু এগুলো কিন্তু পাচ্ছেন 120 টাকার ভিতরে, মাত্র 120 টাকার ভিতরে কিন্তু চিকনকারি পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকার ভিতরে।
চিকন কাঠি 120। ওয়াও,
এরপরে যেটা অফারে দিয়েছিলাম 60 টাকায় কুর্তি, যেটা 60 টাকায় কুর্তি, এই দেখুন এরকম কিন্তু আপনারা কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা থেকে, মাত্র 60 টাকা থেকে কিন্তু এরকম ধরনের কিন্তু আপনারা কুর্তি পেয়ে যাচ্ছেন, একদম পুরো পাকা মাপ থাকবে, এক্সেল বডি চলে আসবে মাত্র কিন্তু 60 টাকা থেকে, মাত্র 60 টাকা থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এক্সেল বডি। আচ্ছা,
এরপরে দেখাচ্ছি কুর্তি, শুধু আপনি শুধু দেখতে থাকুন ডিজাইন, প্রচুর ধরনের ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই। এরপরে দেখছি একটা খুব সুন্দর একটা আইটেম চলে আসছে স্লিভলেস, ভিতরে হাতা চলে আসবে, ডবল এক্সেল এক্সেল সব পেয়ে যাবেন, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন 135 টাকা, মাত্র 135 টাকা, 135 এর ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র 135 এর ভিতরে। আসলে আরো কালেকশন, কালেকশন শুধু দেখতে থাকুন, প্রচুর প্রচুর কালেকশন আছে, কালেকশনের হিউজ স্টক আছে, স্টক নিয়ে তো কোনো অভাবই নেই। দেখুন কুর্তি দেখুন, পুরো ওয়ার্ক থাকবে, প্যানেল প্যানেল সিস্টেমের আইটেম চলে আসবে পুরো প্যানেলের উপরে। দেখুন কাজটা দেখুন, একদম পুরো কাজটা কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র কিন্তু পাচ্ছেন 140 টাকা, মাত্র 140 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র 140 টাকা।
140,
দেখুন শুধু ডিজাইন, শুধু আপনাকে এক একটা করে শুধু ডিজাইন দেখাচ্ছি, শুধু ডিজাইন গুলো দেখুন। দেখুন কাপড়ের মেটেরিয়ালটা দেখুন, শুধু কাপড়ের মেটেরিয়ালটা একদম খুব সুন্দর একটা মেটেরিয়ালের আইটেম চলে আসবে। মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 130 টাকার ভিতরে, মাত্র 130 টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আইটেম পেয়ে যাচ্ছেন, একদম ইউনিক টাইপ পেয়ে যাচ্ছেন, মাত্র কিন্তু 130 টাকা, 30টা, মাত্র 130 টাকা।
130 টাকায় সুন্দর একটা কুর্তি,
এরপরে দেখাচ্ছি, দেখুন শুধু কুর্তি, শুধু আপনারা শুধু ভ্যারাইটি দেখতে থাকুন, প্রত্যেকটা দেখাবো ইউনিক ইউনিক কালেকশনের উপরে দেখিয়ে দেবো। এরকম ইউনিক কালেকশন, স্লিপলেস পাবেন, ভিতরে হাতা পাচ্ছেন, মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন 150 টাকা, মাত্র 150-র ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
150 টাকা,
এরপরে যাদের লেগিংস চাইছেন, একদম ব্র্যান্ডেড লেগিংস কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 70 টাকার ভিতরে, মাত্র 70 টাকার ভিতরে কিন্তু ব্র্যান্ডেড লেগিংস পেয়ে যাচ্ছেন।
70 টাকা,
প্রচুর আইটেম আছে, লেগিংস এর অভাব নেই, প্রচুর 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 স্টক আছে। এরকম প্লাজো, এরকম প্লাজো বান্ডিল টু বান্ডিল পেয়ে যাচ্ছেন, বান্ডিল টু বান্ডিল, মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু হলো আপনারা হলো 75 টাকা, মাত্র 75 টাকার ভিতরে কিন্তু এরকম কিন্তু ব্র্যান্ডেড আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
75 টাকা।
প্লাজো মাত্র 75 টাকা, ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন মাত্র 75 টাকার ভিতরে।
এই কালার অপশন দেখা,
কালার অপশন প্রচুর কালেকশন আছে, কালার অপশনের অভাব নেই, প্রচুর।
কালেকশনের কিন্তু অভাব নেই, প্রচুর কালেকশন রয়েছে।
এরকম কালেকশন শুধু প্রিন্ট দেখতে থাকুন, প্রিন্ট
থেকে শুরু করে যা লাগে সব এভরিথিং, রেডিমেড বাচ্চাদের আইটেম থেকে শুরু করে সব এভরিথিং কিন্তু পাওয়া যায়।
প্রিন্ট দেখুন, প্রিন্টের অভাব নেই, প্রিন্ট প্রচুর প্রিন্ট পেয়ে যাচ্ছেন, মাত্র কিন্তু পাচ্ছেন 75 টাকা, মাত্র 75 টাকার ভিতরে কিন্তু প্লাজো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 75 টাকা।
এত বিল 75 টাকা প্লাজো,
এরপরে যারা চাইছেন মেয়েদের গেঞ্জি, যারা মেয়েদের গেঞ্জি চাইছেন, এরকম মেয়েদের গেঞ্জি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা থেকে, মাত্র 70 টাকার ভিতরে কিন্তু এরকম কিন্তু গেঞ্জি পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা।
70 টাকা,
একদম ফ্রি সাইজ চলে আসবে, ফ্রি সাইজ এই দেখুন, একদম পুরো স্ট্রেচেবল আইটেম চলে আসবে, মাত্র কিন্তু পাচ্ছেন 70 টাকার ভিতরে, মাত্র 70 টাকা। এর কুর্তি শুধু আপনারা শুধু ডিজাইন গুলো এক এক করে দেখাচ্ছি, শুধু আপনি ডিজাইন দেখুন, দেখুন এরকম ধরনের কুর্তি মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু হলো 145 টাকার ভিতরে, মাত্র 145 টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আপনারা কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র 145 টাকা।
145।
এরপরে আমরা দেখিয়ে দিচ্ছি কিছু যারা ছেলেদের কিডস এর আইটেম, যারা বড়দের থেকে বাচ্চাদের সব ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন। সব থেকে সরস্বতী পুজোর একটা স্পেশাল অফার দিয়ে দিচ্ছি, স্পেশাল অফার, একদম স্পেশাল অফার কিন্তু পেয়ে যাচ্ছে।
ঈদ আছে, এগুলো সবসময় বিক্রি ঈদের মার্কেটেও।
হ্যাঁ, ঈদে সব সময় এইসব আইটেম বিক্রি। দেখুন এরকম চিকনকারি পাঞ্জাবি পুরো ওয়ার্ক থাকছে, ফুললি ওয়ার্ক থাকছে, ফুললি ওয়ার্ক, তার সাথে কিন্তু আপনারা পাইপ প্যান্ট ফ্রি পাচ্ছেন, এরকম কিন্তু পাইপ প্যান্ট ফ্রি পাচ্ছেন, পাইপ প্যান্ট মাত্র কিন্তু 185 টাকা থেকে, মাত্র 185 টাকার ভিতরে কিন্তু আপনারা কিন্তু চিকনকারি পাঞ্জাবি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র।
125 টাকা চিকনকারি, প্রচুর কম রেট।
প্রচুর, আপনি শুধু শুধু দেখতে থাকুন, হিউজ কোয়ালিটি আছে, কোয়ালিটি নিয়ে আমাদের কাছে কিন্তু শেষ নেই, প্রচুর প্রচুর কোয়ালিটি আছে।
প্রচুর স্টক রয়েছে, স্টকের কোনো অভাব নেই, প্রচুর স্টক এখানে রয়েছে। দেখতেই পাচ্ছেন যারা ভিডিওর মধ্যে দেখছেন, যে একবার সবাইকে বলবো যে একবার আসুন, ভিজিট করুন এখানে।
এরকম আপনার জিন্সের প্যান্ট গেঞ্জি সহ এরকম এরকম গেঞ্জি পেয়ে যাচ্ছেন, জিন্সের প্যান্ট, হাফ প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা, মাত্র 80 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র 80 টাকা।
হ্যাঁ, 80 টাকা। বিশ্বাস করে
একদম একদম অবিশ্বাস্য রেট দিয়ে দেবো, যেটা ভিডিওতে বলবো সেটাই কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
মানে রেট যদি কেউ 100 পিস 200 পিস অর্ডার করে সেক্ষেত্রে কিন্তু রেটটা কমবে।
যে সেক্ষেত্রে কিন্তু আরো যতটুকু পারবো আমরা কিন্তু রেটটা কিন্তু ডিসকাউন্ট করে দেবো, যতটুকু আমাদের সম্ভব ডিসকাউন্ট করে দেবো।
মিনিমাম অর্ডার কত টাকা দিতে হবে?
মিনিমাম অর্ডার আপনারা যদি অনলাইনে করেন মিনিমাম 3000, যদি শপে এসে নেন যত টাকার ইচ্ছা আপনি তত টাকার মাল নিতে পারবেন,
যদি অনলাইন হয় 3000 মিনিমাম।
মিনিমাম 3000। এরপরে গেছি জামা প্যান্ট সেট, যারা চাইছেন জামা প্যান্ট সেট, এরকম জামা প্যান্ট সেট না, আমাদের সিওডি নেই, আমাদের সব প্রিপেড আইটেম আর প্রিপেড রয়েছে।
আপনাদের সিওডি অফার রয়েছে?
আর আমাদের এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান রয়েছে বাঁকে বিহারী টেক্সটাইল। যে কোনো আপনারা গুগলে সার্চ করুন, ইউটিউবে সার্চ করুন, ফেসবুকে, সব জায়গায় কিন্তু আমাদের কিন্তু দেখতে পারবেন। দেখুন এরকম ধরনের কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন জামা প্যান্টের সেট মাত্র 80 টাকার ভিতরে, মাত্র 80 টাকার ভিতরে কিন্তু এরকম কিন্তু জামা প্যান্টের সেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র।
80 টাকা। এটা কি আপনাদের নিজস্ব ম্যানুফ্যাকচার?
আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার বলে তার জন্য কিন্তু আমরা এতটা সস্তায় দিতে পারছি। মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু হলো 80 টাকার ভিতরে। এরপরে দিচ্ছি ছেলেদের বড়দের শার্ট, এরকম বড়দের শার্ট, বড়দের এরকম শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 180 টাকার ভিতরে, মাত্র 180 টাকার ভিতরে।
180।
পুরো পাকা মাপ থাকবে, স্পার্কির আইটেম চলে আসবে।
একটা একটু খুলে দেখিয়ে দেবে
অবশ্যই একটা আইটেম খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু হলো 180 টাকার ভিতরে।
বক্স,
হ্যাঁ, উইথ বক্স থাকবে, মাত্র পাচ্ছেন 180 টাকার ভিতরে।
একদম জলের দামে
আপনাদের শুধু কালেকশন শুধু দেখতে থাকুন, প্রচুর কালেকশন আছে, আমাদের কালেকশনের শেষ নেই, প্রচুর ধরনের কালেকশন কিন্তু একই ছাদের তলায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দেখুন এটা হচ্ছে আমরা লং চলে আসছে, ফুলাতা আইটেম চলে আসবে মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন পিওর সুতি চলে আসবে, পিওর সুতি চলে আসবে মাত্র 180 টাকার ভিতরে। মেইনলি আমাদের জামা স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু 90 টাকা থেকে।
দেখিয়ে দেবে।
হ্যাঁ, 90 টাকার যেমন আমরা দেখিয়ে দেবো, এরকম কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন 90 টাকা, 6 পিসের বক্স থাকবে এগুলো, এগুলো 6 পিসের ডেনিমের আইটেম চলে আসবে। আমাদের কিন্তু প্রত্যেকটা আইটেমই কিন্তু দিল্লির প্রোডাক্টের আইটেম, এগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা পাচ্ছেন 90 টাকা, মাত্র 90 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
90 টাকা। এগুলো দোকানে মোটামুটি 300 টাকার উপরে বিক্রি হয়।
আরামে বিক্রি হতে পারেন, 300 টাকা আরামে বিক্রি হতে পারেন, মাত্র কিন্তু পাচ্ছেন 90 টাকা, মাত্র 90 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছে। এরপরে আছে গেঞ্জি প্যান্ট সেট, যারা গেঞ্জি প্যান্ট সেট চেয়েছেন একটু বড় সাইজের ভিতর গেঞ্জি প্যান্ট সেট আমাদের গেঞ্জি প্যান্ট সেটের উপরে দেখিয়ে দিচ্ছি। এরকম গেঞ্জি প্যান্ট সেট, হ্যাঁ দেখুন গেঞ্জি প্যান্ট সেটের উপরে চলে আসছে, একদম খুব সুন্দর একটা কাপড় কোয়ালিটি চলে আসবে এরকম। এটা আপনারা পেয়ে যাচ্ছেন গেঞ্জি, এটা গেঞ্জিটা পাচ্ছেন, এটা আপনার প্যান্ট একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি চলে আসবে।
দারুণ দারুণ দেখতে, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
আর এটা কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা, মাত্র 120 টাকার ভিতরে, মাত্র 120 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছে।
120।
অফার শুধু সবে শুরু করলাম, অফার শুধু অফার গুলো দেখতে থাকুন, এক এক করে আমরা অফারের আইটেম কিছু কিছু দেখিয়ে দিচ্ছি। দেখুন অফারের প্রচুর আইটেম আছে অফারের, আমাদের কাছে অফারের শেষ নেই। দেখুন কোয়ালিটি শুধু দেখাবো এক এক করে, আপনারা শুধু ডিজাইন দেখাবো, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন সব ডিজাইন। এই দেখুন এরকম ধরনের, এগুলো কিন্তু আপনারা শুধু শুধু ডিজাইনটা দেখতে থাকুন, একদম ইউনিকের উপরে চলে আসছে, একদম ডিজাইনটার উপরে, একদম ওয়ার্কের ভিতরে একদম পুরো জ্যাকেট সিস্টেম করা আছে একদম পুরো।
দারুণ দারুণ।
তার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন লেগিংস, তার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন লেগিংস মাত্র কিন্তু পাচ্ছেন 150 টাকার ভিতরে, মাত্র 150 টাকার ভিতরে, মাত্র 150 টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকার ভিতরে।
আচ্ছা, হ্যাঁ, কত? 150 টাকা।
এরপরে দেখে দিচ্ছি ডিজাইন, শুধু আপনি ডিজাইন তো আমাদের হিউজ স্টক আছে। এরপরে জোকার্স প্যান্ট, যারা জোকার্স প্যান্ট চাইছেন এরকম এরকম কটনের উপরে মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনাদের দিয়ে দিচ্ছি কিন্তু হলো আপনাদের 195 টাকার ভিতরে, 195 টাকার ভিতরে দেবো।
100।
যারা বস্তা নেবে তাদের জন্য কিন্তু রেটটা আরো ডিসকাউন্ট করে দেবো, আরো ডিসকাউন্ট করে দেবো।
আরো ডিসকাউন্ট হবে।
4 পকেট, 4 পকেট পেয়ে যাবেন, 6 পকেট পেয়ে যাবেন। মাত্র কিন্তু 6 পকেট নিলে আপনাদের এগুলো কিন্তু 20 টাকা বাড়তি থাকবে, 4 পকেট নিলে আপনারা 195 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখুন শুধু আপনারা শুধু এক এক করে শুধু ডিজাইন দেখাচ্ছি, শুধু ডিজাইন গুলো আপনারা শুধু দেখতে থাকবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখুন কালার, ওটা যেটা আইটেম দেখালাম কালার অপশন গুলো দেখুন, প্রত্যেকটা কালার একদম ইউনিক ইউনিক কালার কিন্তু পেয়ে যাচ্ছেন, 5টা কালার পাচ্ছেন মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন 150 টাকার ভিতরে, মাত্র 150 টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
150 টাকা,
এরপরে দেখিয়ে দিচ্ছি স্কার্ট সেট, স্কার্ট সেটের উপরে দেখিয়ে দিচ্ছি, এটা হলো স্কার্ট সেটের উপরে একদম পুরো স্কার্ট সেটের উপরে দেখুন, শুধু ডিজাইন শুধু আপনি দেখতে থাকুন, এরকম স্কার্ট সেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এরকম। এটা পাচ্ছেন আপনারা বডিটা, এটা বডিটা পেয়ে যাচ্ছেন, আর এটা কিন্তু আপনারা তার নিচের শোটা পেয়ে যাচ্ছেন। মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন হলো 180 টাকার ভিতরে, মাত্র 180 টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
180,
শুধু কালেকশনের হিউজ স্টক আছে, স্টক নিয়ে আমাদের কাছে কিন্তু কোনো অভাব নেই, যত স্টক চাই তত স্টক কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে আর একটা আইটেম দেখাচ্ছি, শুধু আপনি শুধু দেখতে থাকুন, এগুলো আপনার হোলসেলে কিনতে গেলেও মিনিমাম আপনাকে 260 টাকায় হোলসেল কিনতে হবে এইসব আইটেম। এগুলো কিন্তু আমরা কিন্তু একদম চিপ প্রাইসের ভিতরে কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন, এরকম একদম ডিজাইনিং আইটেম চলে আসছে, মাত্র কিন্তু এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 195 টাকার ভিতরে, মাত্র 195 টাকার ভিতরে কিন্তু এরকম ধরনের কিন্তু কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
195।
আর আমাদের কাছে তো আপনারা মূলত সব ধরনের কালেকশনই কিন্তু পাবেন, কিন্তু ব্লাউজ থেকে বাচ্চা থেকে বয়স্ক ব্লাউজ, ইনার গার্মেন্টস এর যত ধরনের আইটেম থাকে সব ধরনের কিন্তু আইটেম কিন্তু একই ছাদের তলায় কিন্তু পেয়ে যাবেন। নেক্সট পার্টে কিন্তু আমরা কিন্তু আরো নিউ নিউ কালেকশন নিয়ে চলে আসবো। নমস্কার।